কি বন্ধুরা, সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি পান্ডুয়া ভাইরার মোড়। আজ আমি যাচ্ছি সোনাদার বাড়িতে। সোনাদার বাড়িতে আবার একটা নতুন সোলো রেডি হয়ে গেছে, সোনাদার নিউ সোলো। আর সোনাদার নিউ মালের নাম লেখার কাজ চলছে। আর সোনাদার যে 2025-এর কী কী আপডেট আছে তোমাদের সব কিছুই জানিয়ে দেবো, দেখতে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের গিয়ে দেখাচ্ছি আমি পান্ডুয়া ভাইরার মোড়ে সোনাদার নিউ আপডেট 2025-এর সব কিছুই দেখতে দেবো, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, চলে এসেছি ভাইরার মোড় সোনাদার বাড়িতে। সোনাদার নিউ সোলো দেখতে পাচ্ছ রাখা আছে, মালটা আজই কমপ্লিট হয়েছে রাজুদার হাতে। আর আগেকারের সোলোটা বিক্রি হয়ে গেছে, দেখাচ্ছি। মহাকালী সাউন্ড, দেবীপুর, পূর্ব বর্ধমান। আর নতুন 30-এর নাম লেখার কাজ চলছে, তোমাদের সামনে গিয়ে সেইটাও দেখাচ্ছি। আর সোনাদার কী কী আপডেট আছে তোমাদের এই ভিডিওর মধ্যে সব কিছু জানিয়ে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছ এটা আগেকারের সোলোটা, আর এটা নতুন, কোন ডিজাইনটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আর নতুন 30-এর নাম লেখার কাজ চলছে, এইমাত্র সাদা পট্টি মারা হয়েছে, এখনও বাকি রং চাপানো হয়নি। আর সোনাদার ডবল 30-এই নাম লেখা হবে একইভাবে। সোনা সাউন্ড, ভাইরা মোড়, পান্ডুয়া, হুগলি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই 30টারও নাম লেখার কাজ চালু হয়নি, কাজ চালু হবে। দেখতে পাচ্ছ 30-এর নাম লেখা কাল থেকেই চালু হয়ে যাবে। 16টা আজকে কমপ্লিট হয়ে গেছে নাম লেখা পুরো ফুল। আর সোনা সাউন্ডের নিউ 16টা যা দেখাচ্ছি কেমন হয়েছে, এখনও সামনের দিকে নেট ফেট মারা হয়নি বা এখনও স্পিকারের গ্যাপ কাটা হয়নি, এয়ার গ্যাপ দেখতে পাচ্ছ। আর নতুন 16টা পুরো ডিজাইনটা কালার ম্যাচিংটা সেই লেভেলের হয়েছে, সাদা লাল ব্ল্যাক। এই ডিজাইনটা পুরো অ্যাভেলেবেল ভাইরাল হয়েছে। এই ডিজাইনটা আমি বানিয়েছিলাম বন্ধুরা, কেমন লাগছে বলো? এই ডিজাইনটা প্রথম বানায় আমার সমাজদার ক্যাবিনেটে, পুরো লেটেস্ট ডিজাইন। আর যারা যারা 16টা ভাড়া করতে চাইছেন আপনারা যোগাযোগ করবেন। 4টে হাজারের সেটিং এই 16টা। আর 16টা এখন 4টে হাজারই সেটিং আছে, 5টা হাজারে কেউ করছে না 24টা চোঙের জন্যে। 5টা হাজারে করলে 24টা চোঙ করতে হবে, ওই জন্য কেউ করছে না।
আর সোনা সাউন্ডের আর একটা আপডেট আছে, সোনা সাউন্ডের মেশিনের নিউ একটা আপডেট আছে, তোমাদের সেইটাও দেখিয়ে দেবো আমি ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। আর সোনাদার মেশিনে কি আপডেট দিয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সামনে লাইটের একটা আপডেট আছে, এটা জ্বালিয়ে দেখার ব্যবস্থা করছি, জ্বালিয়েও দেখাবো তোমাদের, ওয়েট করো একটুখানি, দেখাচ্ছি তোমাদের। সব মেশিনগুলো লাগানো আছে, আর তোমাদের জ্বালিয়ে দেখাচ্ছি কেমন লাগছে তোমরা জানাও। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন লাগছে বলো, প্রত্যেকটা হাজারে সাতশোই জ্বললে কেমন লাগবে, কেমন লাগলো বলো লাইটের এটা। আর এটাই 2025-এর সোনা সাউন্ডের একটা আকর্ষণ, লাইটিং দেখতে পাচ্ছ পুরো মেশিনটাই পুরো 700 হাজারে পুরো লাইটে লাইট, দেখতে সামনে থেকে সেই লেভেলের লাগবে। আর যারা নেক্সট ফিল্ডে আসছো তোমরা দেখতে পাবে সোনা সাউন্ডের এই আপডেটটা। আর যারা যারা ভাড়া করতে আছেন সোনা সাউন্ডের সাথে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, সব কিছু দেখে দিলাম সোনা সাউন্ডের আপডেট। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।